আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম তোমাদের পৃষ্ঠা ১৯ পর্যন্ত যে কাজগুলো আছে আমরা সমাধান করেছিলাম। আজকে দেখব পৃষ্ঠা ২০, পাঠ ২ ও ৩, বাংলাদেশের গ্রাম ও শহরের সংস্কৃতি। গ্রাম ও শহর দুটোই রয়েছে বাংলাদেশে। এক সময় বাংলাদেশকে বলা হতো একটি বড় গ্রাম। তখন এই দেশের অর্থনীতির প্রধান উৎস ছিল কৃষি। গ্রামের কৃষকরা তাদের জমিতে নানা ফসল ফলাতো। এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে। আমরা যে কাজগুলো আছে এই কাজগুলো সমাধান করি। কাজ ১, গ্রামীণ জীবনের সামাজিক ও অর্থনৈতিক সংশ্লিষ্ট সংস্কৃতিগুলো চিহ্নিত করো। চলো আমরা এই কাজ একের উত্তরটি দেখে নেই। কাজ একের উত্তরটি হবে গ্রামীণ জীবনের সামাজিক ও অর্থনৈতিক সংশ্লিষ্ট সংস্কৃতিগুলো চিহ্নিত করো। সমাধানটি হচ্ছে গ্রামীণ জীবনের সামাজিক ও অর্থনৈতিক সংশ্লিষ্ট সংস্কৃতিগুলো নিচে চিহ্নিত করা হলো। গ্রামীণ সামাজিক সংস্কৃতি। গ্রামের মানুষ অত্যন্ত সহজ সরল জীবনযাপন করে, বিপদে আপদে ও সুখে দুঃখে একে অপরের পাশে থাকে। সকল ধর্মের লোকের মধ্যে ধর্মীয় সম্প্রীতি বিরাজ করে। গ্রামীণ অর্থনৈতিক সংস্কৃতি। গ্রামীণ অর্থনীতি মূলত গড়ে ওঠে কৃষির উপর ভিত্তি করে। জমির ফসল খেয়ে ও বিক্রি করে তারা জীবন নির্বাহ করে। উর্বর জমিতে উৎপাদিত নানা ধরনের কৃষি দ্রব্য তাদের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করে বিষয়ে তারা সুখে শান্তিতে দিন কাটাতো। আমরা কাজ একের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা কাজ ২, গ্রামীণ ও শহরে উৎসব ও বিনোদন সংস্কৃতির তুলনা করো। চলো আমরা এই কাজ দুইয়ের উত্তরটি দেখে নেই। কাজ দুইয়ের উত্তরটি হচ্ছে গ্রামীণ ও শহরে উৎসব ও বিনোদন সংস্কৃতির তুলনা নিচে দেওয়া হলো। গ্রামীণ উৎসব ও বিনোদন সংস্কৃতি। ১. গ্রামীণ সমাজে ধর্মমত নির্বিশেষে বৈশাখী মেলা, নবান্ন উৎসব, হালখাতা, নৌকা বাইচ নিয়ে অনুষ্ঠান ইত্যাদি উদযাপন করে থাকে। ২. মুসলমানরা তাদের দুটি প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা পালন করে। শবে বারাত, ঈদে মিলাদুন্নবীতেও কিছুটা উৎসবের আমেজ থাকে। হিন্দুরা তাদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা সহ নানাবিধ পূজার আয়োজন করে। বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায়ও তাদের প্রধান ধর্মীয় উৎসবসমূহ অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করে।
শহরে উৎসব ও বিনোদন সংস্কৃতি। শহরে বাস করা বিভিন্ন ধর্মের মানুষ গ্রামের মানুষদের মতোই তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে থাকে। শহরে পহেলা বৈশাখ ও পয়লা ফাল্গুন অনেক বেশি জাঁকজমকের সাথে পালন করা হয়। একুশে বইমেলা এখানে উৎসবের মতো উদযাপিত হয়। টেলিভিশন ও সিনেমার পাশাপাশিও মঞ্চ নাটক দেখাও শহরের মানুষের জন্য একটি অন্যতম বিনোদন। আমরা কাজ দুইয়ের সমাধানটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা তোমাদের পৃষ্ঠা 24 নং পৃষ্ঠায় যে দুটি কাজ আছে। কাজ ১, তোমাদের পারিবারিক জীবনে ব্যবহৃত জিনিসপত্রের মধ্যে থেকে লোকসংস্কৃতির উপাদান চিহ্নিত করো। চলো আমরা এই কাজ একের উত্তরটিও দেখে নেই। কাজ ১, তোমাদের পারিবারিক জীবনে ব্যবহৃত জিনিসপত্রের মধ্যে থেকে লোকসংস্কৃতির উপাদান চিহ্নিত করো। সমাধানটি হচ্ছে, আমাদের পারিবারিক জীবনে ব্যবহৃত লোকসংস্কৃতির উপাদানগুলো হলো: ১. বিভিন্ন প্রকারের তৈজসপত্র, কাঁসাশিল্প, মৃৎশিল্প, নকশিকাঁথা, বেতশিল্পের বিভিন্ন উপাদান, মাছ ধরার আন, লোকবাদ্য, বিবিধ প্রকারের লোক অলঙ্কার, শঙ্খশিল্প এবং লাউল ও কান্তে। এটি আমরা তোমাদের কাজ ১ দেখে নিলাম। তারপর দেখব আমরা কাজ ২, বস্তুগত ও অবস্তুগত লোকসংস্কৃতির তুলনা করো। চলো আমরা এই কাজ ২-এর সমাধানটি দেখে নেই। কাজ ২ হচ্ছে বস্তুগত ও অবস্তুগত লোকসংস্কৃতি তুলনা করো। সমাধানটি হচ্ছে বস্তুগত ও অবস্তুগত লোকসংস্কৃতির তুলনা নিচে করা হলো। বস্তুগত উপাদান, লোকসংস্কৃতির যেসব উপাদান ধরা যায়, ছোঁয়া যায় তা বস্তুগত উপাদান, যেমন লোকশিল্প, তাঁতশিল্প শাখা বা শঙ্খশিল্প, কাঁসাশিল্প, মৃৎশিল্প, নকশিকাঁথা, বেতশিল্প ইত্যাদি। লোকবিজ্ঞান, তাঁতশিল্পের চরকা, মাছ ধরার চাই, নাঙল ও কান্তি ইত্যাদি তৈরির কারিগর শিল্প ইত্যাদি। লোকযান, নৌকা, পালকি ইত্যাদি। এসব ছাড়াও রয়েছে লোকক্রীড়া, লোকতৈজসপত্র, লোকবাদ্য, লোকখাদ্য, লোকচিকিৎসা, লোক অলঙ্কার ইত্যাদি।
অবস্থাগত উপাদান যেসব সাংস্কৃতিক বিষয় ধরা যায় না, ছোঁয়া যায় না, অর্থাৎ মানুষের চিন্তা থেকে জন্ম নেয় এবং মুখে মুখে ছড়িয়ে পড়ে তাকে লোকশিল্পের অবস্থাগত উপাদান বলা হয়। অবস্থাগত উপাদানের প্রধান বিষয়টি হচ্ছে সাহিত্য। এসব সাহিত্যের লিখিত রূপ নেই, মানুষের মুখে মুখে তা ছড়িয়ে আছে। এ দ্বারাই সাহিত্য লোকসাহিত্য নামেও পরিচিত, যেমন লোককাহিনী বা কিস্সা, লোকগীতি, লোকসঙ্গীত, প্রবাদ, প্রবচন, ডাকের কথা, খানার বচন, ছেলে বোলানো ছড়া, ধাঁধা, লোকনাটক ইত্যাদি। এছাড়াও অবস্থাগত উপাদান হিসাবে আরও যুক্ত করা যায় লোকোৎসব, মন্ত্রতন্ত্র ইত্যাদি। আমরা তোমাদের এই কাজ দুইয়ের সমাধানটিও দেখে নিলাম। তারপর আমরা দেখব পৃষ্ঠা 26 নং পৃষ্ঠায় যে তোমাদের কাজটি দেওয়া আছে, কাজ বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য চিহ্নিত করো। চলো আমরা এই কাজটি তোমাদের দেখে নেই। বাংলাদেশে বসবাসকারী বেশিরভাগ মানুষ বাঙালি, তবে এদেশে বেশ কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে। তাদের আচার আচরণ, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, আনন্দ উৎসব, অর্থাৎ এক কথায় তাদের সংস্কৃতি কোনো কোনো ক্ষেত্রে বাঙালি সংস্কৃতির চেয়ে আলাদা। এদেশের সকল নৃগোষ্ঠীর সংস্কৃতি ভিন্ন ভিন্ন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ একসময় প্রকৃতি পূজা করত। প্রকৃতির প্রতি এ মমত্ববোধ ও ভক্তি এখনও তাদের মাঝে বিদ্যমান। বাংলাদেশের প্রায় সকল নৃগোষ্ঠীর মানুষ নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উৎসব পালন করে থাকে। নৃগোষ্ঠীর লোকদের মধ্যে নানা ধরনের লোকবিশ্বাস কাজ করে। বিয়ের ক্ষেত্রে অধিকার বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সমাজে বিয়ের আগে পাত্রপাত্রী দুজন দুজনকে পছন্দ করার স্বাধীনতা দেওয়া থাকলেও তা পরিবার ও সমাজ দ্বারা স্বীকৃত হতে হয়। ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিকাংশ মানুষ নিজেরাই নিজেদের পোশাক তৈরি করে থাকে। তাছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের খাদ্যাভ্যাসও বৈচিত্র্য পরিলক্ষিত হয়। উপরিউক্ত বিষয়গুলোই বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য হিসেবে বিবেচিত হয়। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের 26 পৃষ্ঠার যে কাজটি আছে সেই কাজটি আমরা দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব অনুশীলনী 27 পৃষ্ঠা থেকে তোমাদের অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।